আখেরি জমানায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের বিজয়ের বড় একটা ঠিকানা হবে শাম। হাদিস শরীফে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা আন্নাল ঈমান হিনা তাকাউল ফিতানু বিশাম। তিনবার বলছেন এই কথা একসাথে, যে যখন অরাজকতা ফিতনা তৈরি হবে, সৃষ্টি হবে, তখন ঈমানের ঠিকানা তোমরা শামের মধ্যে খুঁজে পাবা। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ শামের মধ্যে, শামের যে মূল কেন্দ্রীয় ভূখণ্ডে আমাদের তৌহিদবাদী মুজাহিদরা তাদের কালেমার পতাকা নিয়ে বিজয়ী বেশে প্রবেশ করতে পেরেছে। আমরা সবাই বলি আল্লাহু আকবার। তো এই বিজয়ের স্বরূপ আমাদেরকে একটু বোঝার দরকার রয়েছে, কারণ ইতিমধ্যে কিছুটা ধূম্রজাল তৈরি হয়েছে। যারা শামকে বিজয়ী করেছে সর্বশেষ, ওদের এই বিজয় অভিযানের মাধ্যমে বিশ্বশক্তি লাভবান হচ্ছে কিনা, বিশেষ ইসরায়েল, যারা আমাদের মূল শত্রু ইহুদিরা। কারণ এই বিজয়ের পরে দেখা যাচ্ছে যে ইসরায়েল বেশ কিছু ভূখণ্ড তারা হাতে নিয়েছে। আমি আমার মূল বিষয়বস্তুর দিকে যাওয়ার একটু আগে আমি এই সম্পর্কে, যে এই বিজয় সম্পর্কে যে সংশয়, এটা নিয়ে একটু দৃষ্টিপাত করতে চাই। কারণ যদি বিষয়টা ক্লিয়ার না করি তাহলে আপনারা বলবেন যে এরকম একটা অপূর্ণাঙ্গ ধূম্রজাল মার্কা বিজয়, এটা নিয়ে আমাদের আনন্দিত হওয়ার কি আছে? এই জন্য আমি ধূম্রজালটা একটু দূর করতে চাই যে আসলে এটা বিজয়, এটা আমার দাবি। অনেক কিছু আমাদের হয়তো বুঝে না আসতে পারে, কিন্তু সময় আমাদেরকে বুঝিয়ে দিবে। তো এই জন্য বিজয়ের আয়াতগুলো বলার আগে এই আমি শামের সর্বশেষ প্রেক্ষাপট সম্পর্কে খুব সংক্ষেপে আপনাদেরকে এই কিভাবে আমরা এখানে বিজয়ী হয়েছি, কিভাবে ইসলাম এখানে বিজয়ী হয়েছে, এটা তুলে ধরতে চাই। আর এই সময়টাতে এই বিষয়টাকে, অর্থাৎ কোরআন কারীমে বিজয় এবং সাহায্যের, আল্লাহর পক্ষ থেকে সাহায্যের যে আয়াত, এগুলো আনার এটাই সময়। কারণ বহু বছর পরে শুধু আমরা একটা শামে বিজয় পেয়েছি তা না, বরং আপনি 2024 সালে বাংলাদেশেও ইসলাম একটা পর্বে বিজয়ী হয়েছে, আলহামদুলিল্লাহ। একটা পর্বে, এটা একটা ধাপ বিজয় একটা ধাপে গিয়েছে, আরো বহু ধাপ রয়েছে আমাদের, কিন্তু একটা জগদ্দল পাথর দূর হয়েছে এবং ভারতীয় আধিপত্যের মুখোশ উন্মোচিত হয়েছে। তো এই একটা মৌসুম, একটা ফ্লু তৈরি হয়েছে মুসলমানদের মধ্যে জাগরণের। এবং এটার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হলো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা শামের আরেকটা ভূখণ্ড, যেটা মূল ফিলিস্তিনের এই যেই জায়গাটা, ওখানে আল্লাহ পাক জিহাদের তুফান আকসার মাধ্যমে 2023 সালের অক্টোবরে যে অভিযান শুরু হয়েছে মুজাহিদদের, এবং যেটা বিশ্ব বিবেককে নাড়া দিয়েছে, আমাদের তরুণদের মধ্যে একটা নতুন বার্তা দিয়েছে যে ইসলাম স্বল্প সংখ্যা নিয়ে, স্বল্প প্রস্তুতি নিয়ে কিভাবে বিশ্বের বৃহত্তম শক্তির বিরুদ্ধে দাঁড়াতে পারে, এই বিজয়টা আমরা দেখতে পেয়েছি আলহামদুলিল্লাহ। যদি এখানে আমাদের ধ্বংসস্তূপের মধ্যে যেতে হয়েছে, আমাদেরকে মারাত্মকভাবে মেসাকার শিকার হতে হয়েছে, গণহত্যার শিকার হতে হলেও কিন্তু জিহাদ কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে।
আমাদের এই স্ট্রাকচার ভেঙে গেছে, আমাদের অবকাঠামো ভেঙে গেছে, কিন্তু আমাদের জিহাদ প্রতিষ্ঠিত হয়েছে। আর সুন্দর স্ট্রাকচার, সৌদি আরব সুন্দর স্ট্রাকচার, হ্যাঁ, মালয়েশিয়া সুন্দর স্ট্রাকচার, তুরস্ক সুন্দর স্ট্রাকচার, অবকাঠামো, কিন্তু জিহাদ নাই। কিন্তু কুফার শক্তির বিরুদ্ধে ওখানে কিন্তু ইসলামের জিহাদের পতাকা উড্ডীন হচ্ছে না। গাজা স্ট্রাকচার ধ্বংস হয়ে গেছে, কিন্তু জিহাদের পতাকা আছে। এখন আমরা কোনটা চাই? আমরা কি তৌহিদের পতাকা চাই, যেটা সফটওয়্যার আমাদের হার্ড, এটা চাই, নাকি আমরা বাহ্যিক আমরা অবকাঠামো চাই? আমরা একটা চেতনার বিজয় চাই। আমরা একটা চেতনার একটা সৌধ তৈরি হয়েছে, চেতনার কিল্লা তৈরি হয়েছে, যেটা অদৃশ্য, আর দৃশ্যমান অবকাঠামো হয়তো ভেঙে গেছে। তা আল্লাহ পাক ইসলামকে শামের এই গুরুত্বপূর্ণ ভূখণ্ড গাজায় বিজয়ী করেছে, জেহাদের একটা ধারা শুরু হয়েছে। এবং এর আগে 2021 সালে আল্লাহ পাক ইসলামের ইতিহাসের গুরুত্বপূর্ণ জায়গা খোরাসান, এবং আখেরি জমানায় খোরাসানে ইসলাম বিজয় সম্পর্কে অনেক কথা রয়েছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইসলামকে সেখানে বিজয়ী করেছেন। সর্বশেষ একদম দামেস্কে মুজাহিদরা প্রবেশ করলো। তো এগুলো একটা ধারাবাহিকতার অংশ। এই বিজয়টা একটা সিরিজ বিজয় আমাদের ইসলামের। এই সিরিজ বিজয়ের সাথে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা ভবিষ্যৎবাণী করেছেন আখেরি জমানা সম্পর্কে, ওই ভবিষ্যৎবাণীগুলো একদম খাপ খেয়ে যাচ্ছে আমাদের। এবং এটা শুধু নিছক শুধু এই আনন্দের বিষয় না, এটা একটা মনস্তাত্ত্বিক ব্যাপার না, বরং এখানে আমাদের প্র্যাকটিক্যাল দায়িত্ব আমাদের রয়েছে। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শামের বিজয়ের সাথে সাথে এই হিন্দুস্তানের বিষয়টাও নিয়ে কিন্তু আল্লাহ রসুল সাল্লাম আলাপ করেছেন। সুতরাং আমরা এই বিশ্ব রাজনীতির আমরা বাইরে না, আর আমাদের নিজস্ব যেটা ভূখণ্ড, এই ভূখণ্ডকে আল্লাহ পাক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বিশ্ব এই পরিবর্তনের সাথে এটাকে কিন্তু যুক্ত রেখেছেন। আখেরি জমানায় ইসলামের বিজয় দুটো ঠিকানা আল্লাহ রসুল বলেছেন, একটা শামের মধ্যে, একটা হিন্দের মধ্যে। তো সুতরাং পুরো বিজয়টার একটা তাত্ত্বিকভাবে কোরআনের দৃষ্টিকোণ আমাদের বোঝা উচিত। আমরা এই বিজয়ের আমরা এই সৈনিক, এটা কোরআন এই দায়িত্ব আমাদেরকে দিয়েছে। এটা আমরা বিজয়ের পাঠক নই, আমরা বিজয়ের পাঠক না, আমরা বিজয়ের দর্শক না। আমরা দর্শক হিসেবে এখানে আলাপ করতেছি না। দর্শক এই যে আমাদের কাছে দেখা বা আমাদের কাছে শোনা না, আমরা পাঠকও না, শ্রবণকারীও না, দর্শকও না, বরং আমরা সৈনিক। আমরা এই বিজয়কে, এই বিজয়ের ধারক এবং বাহক, হ্যাঁ, এই বিজয়ের আমরা সঙ্গী, এই বিজয়ের আমরা সাথী, এই বিজয়ের আমরা কারিগর। হ্যাঁ, তো ওই জায়গা থেকে আমি আজকে এখানে দাঁড়িয়েছি। সুতরাং বিজয়ের আয়াত কোথায় কোথায় আছে? আসলে কোরআন কি বিজয়ের আয়াত? আমি এটা প্রমাণ করতে চাইবো যে কোরআনের বৈশিষ্ট্য হলো, কোরআন অন্যান্য ধর্মের মোকাবেলায় ইসলামকে একটা বড় বৈশিষ্ট্য জায়গা নিয়ে গেছে। সেটা হলো কোরআন বলেছে যে, কোরআন যেটা বলেছে ইসলামটা একটা বিজয়ের মিশন। সাময়িক বিপর্যয় ইসলাম এসেছে, সেটা তাতারিদের যুদ্ধের সময় সাময়িক বিপর্যয় ইসলামে এসেছে, ক্রুসেডের যুদ্ধের সময় সাময়িক বিপর্যয় ইসলামে এসেছে, যখন নাকি নবীজির ইন্তেকালের পর যখন রিদ্দার ফিতনা শুরু হলো, সাময়িক বিজয়গুলো, বিপর্যয়গুলো, সাময়িক বিপর্যয়গুলো এসেছে, কিন্তু ইসলাম প্রত্যেকটা বিপর্যয়কে ওভারকাম করে ইসলাম তার গৌরবকে আবার পুনরুদ্ধার করতে পেরেছে। আখেরি জমানায় বিপর্যয়টা একটু দীর্ঘায়িত হচ্ছে, বিপর্যয় দীর্ঘায়িত হচ্ছে কেন? যেহেতু আখেরি জমানার মধ্যেই সবচেয়ে ইতিহাসে বড় ফিতনাটা ঘটতে যাচ্ছে, সেটা দাজ্জালের ফিতনা। দাজ্জালের ফিতনা ক্রুসেড যুদ্ধের সময় ছিল না, দাজ্জালের ফিতনা এই তাতারিদের সময় ছিল না, দাজ্জালের ফিতনা আমাদের নবীজির ইন্তেকালের পরে ছিল না। আখেরি জমানায় কিয়ামতের আগে আগে যেহেতু দাজ্জালের ফিতনা ঘটবে, এটা হচ্ছে ইসলামের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর এবং দীর্ঘতম ফিতনা। সেজন্য আমাদের বিপর্যয়টা লম্বা হবে, যেহেতু আমরা একটা দীর্ঘস্থায়ী এবং সাস্টেন একটা বিজয়ের দিকে আমরা যাচ্ছি। সুতরাং এটা ইতিহাসের একবার খুব গুরুত্বপূর্ণ সময় আমরা আছি। একটা গুরুত্বপূর্ণ সময় ছিল সাহাবায়ে কেরামদের জমানায়, আরেকটা গুরুত্বপূর্ণ হচ্ছে এই সময়। এই জন্য বিজয়ী রাতগুলো আমাদের জানার দরকার আছে কিনা? কোরআনটা এটা কোরআনের দার্শনিক বয়ান, এটা কোরআন নেরেটিভ। বিজয় এটা আমাদের ফিলোসফি, এটা আমার দর্শন। বিজয়টা এটা নিছক শুধু আমার মনের বিনোদনের একটা, যেটা পড়লাম একটু আবেগ না, এটা এটা একটা এটা বিজয় ছাড়া ইসলাম হতে পারে না। তো মার খাচ্ছে কেন? মার খাচ্ছে এটা হচ্ছে বিজয়ের যাওয়ার আগে একটা বিপর্যয়ের পর্ব, এটা জাস্ট এখান থেকে শিক্ষা নিয়ে আমরা আবার গর্জে উঠবো, জেগে উঠবো আমরা। যাই হোক, এই জন্য আমি এখানে কোরআন কারীমের কিছু আয়াত এখানে আপনাদের সামনে তুলে ধরবো। এর আগে যেহেতু আপনাদের অনেকের মধ্যে শামের বিজয় সম্পর্কে একটা সংশয় রয়েছে যে আসলে কি এটা কি আসলে মুজাহিদদের বিজয়, নাকি এটা কোনো এই রাজনীতির খেলা চলতেছে এখানে, এটা মনে তুরস্কের বাহিনী, এটা তুরস্ক দ্বারা প্রভাবিত, অনেকটা গণতান্ত্রিক রাজনীতির এই আবহ এখানে দেখা যাচ্ছে কিনা, বিষয়টা কি অনেকের মধ্যে একটা এরকম চিন্তা রয়েছে। বিশেষ করে এই যখন নাকি দামেস্কে মুজাহিদরা প্রবেশ করার পরে ইসরায়েল ওখানে অব্যাহত অ্যাটাক করলো এবং পুরো সামরিক শক্তিকে ধ্বংস করে দিল, এরপরে গোলান ভূমিতে তারা অনেক বাফার জোন সহ অনেক এলাকা তারা দখল করে নিয়েছে। তাহলে শামের বিজয়ে আমরা তো আনন্দিত হতে পারতেছি না যে শামে বাশার আসাদ চলে যাওয়ার পরে ইসরায়েলের আগ্রাসন বেড়ে গেল, তাহলে আবার চেয়ে ক্ষতি বেশি হয়ে গেল। অনেকে এটা মনে করতে পারে, অনেকে কি মনে করতে পারে, এটা মনে করতে পারে। যারা এটা মনে করতেছেন তাদের জন্য আমি দু একটা কথা বলতে চাই। সেটা হলো, যারা এই আমি একেবারে সর্বশেষ খবর নেওয়ার চেষ্টা করছি, আমি একদম পুরো ওখানকার যে স্ট্র্যাটেজিক অবস্থা এটা আমি গবেষণা করছি এবং প্র্যাকটিক্যাল ফিল্ডে কী ঘটেছে সেটা আমি তথ্য নেওয়ার চেষ্টা করছি, বোঝার চেষ্টা করছি। আমি বাস্তব তথ্যে বোঝার চেষ্টা করছি। আমি যতটুকু জানতে পেরেছি, যেহেতু আলহামদুলিল্লাহ সেটা আমি আপনাকে জানাচ্ছি যে মুজাহিদদের আলেপ্পো মানে হালব পর্যন্ত তাদের আসলে টার্গেট ছিল, তারা এ পর্যন্ত পৌঁছার। এবং যেটা মনে করা হচ্ছে এটা হয়তো তুরস্ক সহ অন্যান্য রাষ্ট্রের এই সহযোগিতা এটা হয়েছে। মুজাহিদরা আলেপ্পো বিজয় করার পরে এরা কল্পনা করে নাই যে এরা হোমস বিজয় করবে, তারপর দামেস্কের দিকে আসবে। এবং দামেস্কে পৌঁছার আগে আলেপ্পো বিজয়ের পরে যখন মুজাহিদরা দ্রুত গতিতে সামনের দিকে যাচ্ছিল, তখন তুরস্কের ইন্টেলিজেন্স, আমি যতটুকু জানি বাবা বুঝতে পেরেছি বিভিন্ন তথ্য সংগ্রহ করে, তুরস্কের গভর্নমেন্ট চাইলো যে বিজয়টা থামিয়ে দেওয়ার জন্য, কারণ তাদের তারা এটা কল্পনা করতে পারতেছে না যে বিশাল এখানে ইরান, হিজবুল্লাহ, এরপরে এই রাশিয়ার এত শক্তিশালী রেজিমকে ডিঙিয়ে তাদের দুর্বোধ্য প্রাচীরকে ভেঙে দামেস্কে মুজাহিদরা প্রবেশ করবে। তো যেই তুরস্কের মদদে বলা হচ্ছে যে আজকে মুজাহিদরা দামেস্ককে বিজয় করছে, সেই তুরস্ক কিন্তু বাধা দিয়েছে, তোমরা এখানে যাবে না। তো মুজাহিদরা বলছে আমরা তো বিজয়, আমরা যাবো এখানে। তো পরে বলা হয়েছে তোমরা যদি গেলে তোমাদের দায়িত্ব, আমাদের, তোমরা কোনো ঢুকলেই যেহেতু তোমরা জঙ্গি, তাহলে তোমাদেরকে একসাথে রাশিয়া, ইরান, ইসরায়েল, আমেরিকা সবাই তোমাদেরকে মেরে নিশ্চিহ্ন করে দিবে। কিন্তু মানে এমন একটা এই ঘটনা ঘটছে যে ওখানে যেগুলো বিবরণ আসতেছে যে অলৌকিক অলৌকিক কাণ্ড ঘটছে ওখানে, অলৌকিক অলৌকিক কাণ্ড ঘটছে। এবং এই যুদ্ধের মধ্যে এটা মুজাহিদদের বক্তব্য অনুযায়ী সেখানে তারা ব্যাপকভাবে ফেরেশতাদের তারা আগমন তারা টের পেয়েছে ওখানে। এবং একটা অলৌকিক একটা মানে এটা মুজাহিদ তো তাদের আস্তে আস্তে যাবে, তাদের পাল্টা ছিল হালব বিজয় করে, স্ট্র্যাটেজিক পয়েন্ট এটা বিজয় করে তারা একটা চাপ তৈরি করবে, একটা বার্গেনিংয়ে যাবে। এটা আপনারা সহজে বুঝতেছেন, কারণ এই আলাপ আলোচনার মধ্যে একটা বিজয় থাকতো, একটু বিজয় অর্জন করে চূড়ান্ত বিজয়ের আগে একটু বার্গেনিং করতে হয়, তালেবান যেটা বার্গেনিং করেছিল। তা হালব ছিল একটা বার্গেনিং পয়েন্ট, এটা হালব বিজয় করে আমরা পরে আলাপ আলোচনা হবে, ডায়লগ হবে, শান্তি আলোচনা হবে, মস্কোতে বৈঠক হবে, ইস্তাম্বুলে বৈঠক হবে, বা বিভিন্ন বৈঠক টৈঠক হবে, তখন আবার দর কষাকষি হবে, মুজাহিদরা বলবে বন্দীদেরকে ছেড়ে দাও, এরা বলবে, এরকম একটা চুক্তি হবে। কিন্তু আসলে সেটা হয় নাই, বরং আল্লাহর গাইবি কুদরতি হাত ধাক্কা দিয়ে মুজাহিদদেরকে দামেস্কে পাঠিয়ে দিয়েছে। এটা হচ্ছে বাস্তব ঘটনা। এখানে কোনো বিদেশি ইন্টেলিজেন্স, তুরস্ক, অমুক তমুক, সৌদি আরব বা আর কেউ মোটেও না। আসলে ইসলাম বিজয়ী হলে আমাদের একটা হীনমন্যতা আছে, তো ইসলাম কি শক্তি আছে নাকি হেরা মাঝে বিজয় হলে, এটা মনে দিক থেকে হয়েছে বিজয়, ওদিক থেকে হয়েছে। আফগানিস্তানের রাশিয়াকে মুজাহিদরা পরাজিত করলো, মনে এটা আমেরিকা ছিল তো জন্য বিজয় হয়েছে। এখন পরে তালেবানদেরকে কে বিজয়ী করলো? পরের যুদ্ধ তো সারা দুনিয়ার বিরুদ্ধে ছিল তাদের, মুসলিম বিরুদ্ধে ওয়ার্ল্ড তাদের বিরুদ্ধে ছিল। এইগুলো হচ্ছে আমাদের হীনমন্যতা, আমরা বিজয় কল্পনা করতে পারি না। আমরা এমন একটা পরাজিত জাতি যে আমরা বিজয় কি করতে পারি না, বিজয় কল্পনা করতে পারি না আমরা।